আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। গাজায় লড়াই করবে তুর্কি সেনারা, মানে গাজায় ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে নামবে তুর্কি সশস্ত্র বাহিনী। কথাটি বলেছেন ইউএস আর্মির একজন সাবেক commander. Retired colonel Douglas McGregor social media এবং টিভি শোতে বলেন যে আলটিমেটলি গাজায় ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে নামবে তুরস্ক। তিনি কেন এবং কিসের ভিত্তিতে এই কথা বললেন তা যদিও বোধগম্য হচ্ছে না, কিন্তু এর একটা ইম্প্যাক্ট অবশ্যই আছে, কারণ উক্তিটি যেন তেন কোনো ব্যক্তি করেননি, করেছেন ডগলাস ম্যাকগ্রেগর। মধ্যপ্রাচ্যে ইউএস মিলিটারি অপারেশনগুলোর প্ল্যানিংয়ে যার পরামর্শ মহা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এ অঞ্চলের ইন্টেলিজেন্স অ্যান্ড মিলিটারি স্ট্র্যাটেজি নিয়ে বিস্তারিত জ্ঞান রাখেন তিনি। এছাড়াও তিনি ইউএস মিলিটারির একজন টপ ইনোভেটিং অফিসার ছিলেন। চলুন ডগলাস ম্যাকগ্রেগর এবং তার এই বক্তব্যের আড়ালের কাহিনীটা আপনাদের দেখাই। ডগলাস অ্যাবট ম্যাকগ্রেগর ইউএস আর্মির একজন কর্নেল ছিলেন, তবে তিনি কোনো মামুলি কর্নেল ছিলেন না। সামরিক কৌশল সংক্রান্ত গবেষণায় পিএইচডিও আছে তার। মিডল ইস্টে ইউএস মিলিটারি যে স্ট্র্যাটেজি ফলো করে তাতে ম্যাকগ্রেগরের অবদান অনেকখানি। সোভিয়েত ইউনিয়নের পতনের পর মধ্যপ্রাচ্যে অ্যাগ্রেসিভ মার্কিন পলিসির প্রণেতাদের একজন তিনি। মিলিটারি ক্যারিয়ারে সবচেয়ে সফল যুদ্ধগুলোও তিনি করেছেন মধ্যপ্রাচ্যে এবং এই অঞ্চলে সার্বিক সামরিক, অর্থনৈতিক, ভৌগোলিক এবং ভূরাজনৈতিক বিষয়ে আদ্যপান্ত স্টাডি করেছেন ম্যাকগ্রেগর। চাকরিরত অবস্থায় এ নিয়ে একটা বিশাল গবেষণামূলক বইও লিখেছেন। প্রথম গালফ ওয়ার অর্থাৎ উনিশশো একানব্বই সালে সতেরো জানুয়ারি ইরাকে অ্যাটাক শুরু করে মার্কিনীরা। ছাব্বিশ থেকে সাতাশ ফেব্রুয়ারিতে মাত্র একদিনে ম্যাকগ্রেগর তার ট্যাঙ্ক স্কোয়াড্রন নিয়ে ইরাকি ট্যাঙ্ক ব্যাটালিয়নকে পরাস্ত করেন। নিজ বাহিনীর কোনো রকম হতাহত ছাড়াই ট্যাঙ্কসহ ইরাকের সত্তরটি সাজোয়া যুদ্ধযান ধ্বংস করে তার বাহিনী এবং এই জয় যুদ্ধের মোড় যুক্তরাষ্ট্রের পক্ষে ঘুরিয়ে দেয়। উনিশশো নিরানব্বই সালে যুগোস্লাভিয়ায় ন্যাটো বম্বিংয়ের প্রধান পরিকল্পনাকারী এই ম্যাকগ্রেগর। দুই হাজার তিন সালে ইরাকের মিলিটারি ক্যাম্পেইনের মূল প্ল্যানিং তার পরামর্শেই করা হয়। খণ্ডকালীন সময়ের জন্য তিনি ইউএস ডিফেন্স সেক্রেটারির চিফ অ্যাডভাইজার ছিলেন। ইউএস মিলিটারি একাডেমির বোর্ড মেম্বারও ছিলেন তিনি। সামরিক কৌশল নিয়ে তার লেখা একাধিক বেস্ট সেলিং বই আছে। তবে ইসরায়েল সংক্রান্ত ইস্যুতে তার মতামতকে গুরুত্ব দেওয়া হচ্ছে, কারণ দেশটির সামরিক বাহিনী ও কৌশলের বিষয়ে খুঁটিনাটি জানেন তিনি। জানেন ইসরায়েল ভয়ঙ্কর শত্রু কারা। ইসরায়েল, মধ্যপ্রাচ্য, ইরান, তুরস্ক ও গালফ কান্ট্রিগুলোর সামরিক কৌশল সম্পর্কে পুরো চিত্রটি স্পষ্ট বোঝেন এমন লোকের সংখ্যা হাতে গোনা কয়েকজন। ম্যাকগ্রেগর তাদের মাঝে অন্যতম। ইসরায়েল বিষয়ে তার লেখা ট্রান্সফরমেশন আন্ডার ফায়ার নামের বইটি প্রতিটি ইসরায়েলি মিলিটারি অফিসারের জন্য পড়া বাধ্যতামূলক। অফিসিয়ালি এই বাধ্যবাধকতা প্রবর্তন করেছে তৎকালীন ইসরায়েলি মিলিটারির chief of general staff lieutenant general Aviv Kochavi এবং এখনও তা বলবৎ আছে।
কতটুকু গুরুত্বপূর্ণ হলে ইসরায়েলের মতো দেশ তার মিলিটারি অফিসারদেরকে এমন একটি বই পড়া ম্যান্ডেটরি করে দেয়, বুঝতে পেরেছেন? সো ইসরায়েল ইস্যুতে ম্যাকগ্রেগরের অভিমত সিরিয়াস ম্যাটার। একটা সময় তুরস্ক সহ ইমানদার মুসলিম সেনাবাহিনীগুলো ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে নামবে, এটা আমরা সবাই জানি। কিন্তু আগামী চার পাঁচ বছরের মাঝে তুর্কিরা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে যাবে না, যেতে পারবে না। কারণ চূড়ান্তভাবে আক্রান্ত হলে ইসরায়েল পরমাণু অস্ত্র ইউজ করবে। এই থ্রেট দিয়েই তারা টিকে আছে। এবং লিখে রাখুন, আজকে যদি সেই কাজ তেল আভিভ করে তবে তার বিরুদ্ধে কিছু করার শক্তি কারো নেই। চীন ও রাশিয়া এখন সর্বাত্মক যুদ্ধে জড়ানোর মতো অবস্থায় পৌঁছেনি। তাছাড়া মুসলিমরাই যেখানে পিছিয়ে আছে সেখানে ফিলিস্তিনিদের জন্য তারাই বা আর কি করবে। হ্যাঁ, একটা মুসলিম দেশ যদি চায় তবে এখনই ইসরায়েলকে অকাতের মাঝে নিয়ে আসতে পারে, সেটি হলো পাকিস্তান। কারণ একমাত্র মুসলিম দেশ তারাই যাদের কাছে পরমাণু অস্ত্র আছে। কিন্তু দেশটির সামরিক বাহিনী ও রাজনৈতিক মহল তথা যারা পাকিস্তান চালায় তারা সবাই যুক্তরাষ্ট্রের পকেটে। সো তাদের দ্বারা এই মুহূর্তে এমন কোনো স্টেপ নেওয়া সম্ভব না যা ইসরায়েলকে নিয়ন্ত্রণে আনতে পারে। তবে তুরস্ক প্রচলিত সমরাস্ত্রের বিশাল ভান্ডার গড়ে তোলার চেষ্টা করছে। কেবল পরীক্ষিত একটি ফাইটার জেট ছাড়া প্রায় সব মিউনিশনসই তৈরি করে তারা। মিলিটারি এভিয়েশনে যথেষ্ট এগুলেও ফাইটার জেট প্রযুক্তিতে পিছিয়ে আছে। কান ফাইটার মাস প্রোডাকশন শুরু হলেই কেবল স্বনির্ভর হতে পারবে তারা। অন্তত সে পর্যন্ত অপেক্ষা করবে তুরস্ক। এরদোয়ান তার ফরেন পলিসি স্বাধীনভাবে পরিচালনা করেন। তাছাড়া সিরিয়া ও কুর্দি ইস্যুতে পশ্চিমা দুনিয়া তুরস্কের উপর খেপে আছে। সো এখনই আঙ্কারা এমন কোনো ডিসিশন নেবে না যা তাদের জন্য বিপর্যয়কর হয়। আরও একটি ফ্যাক্টর হলো প্রেসিডেন্ট এরদোয়ান যে কোনো কাজের অ্যাকশন টাইম সম্পর্কে খুবই সতর্ক। ঠিক কখন কোন অ্যাকশন নিতে হবে সেই সময়টা তিনি নিখুঁতভাবে শনাক্ত করতে পারেন। ইসরায়েলের বিরুদ্ধে কোনো মিলিটারি অ্যাকশন নেওয়ার মতো অবস্থায় তুরস্ক নেই, এটা তিনি খুব ভালো করেই জানেন। কারণ তুরস্ক নিউক্লিয়ার পাওয়ার না। উপরন্তু তেল আভিভের কাছে নিউক্লিয়ার সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটিস রয়েছে। অর্থাৎ কেউ যদি পুরো ইসরায়েল ধ্বংসও করে দেয় তবুও সাবমেরিন লঞ্চ নিউক্লিয়ার ওয়েপন দিয়ে তারা সেই দেশের উপর প্রতিশোধমূলক অ্যাটাক চালাতে পারবে। রাইট now Israel এমন অ্যাটাক করলে কেউ ঠেকাতে পারবে বলে মনে হয় না। সো তুরস্ক কেন এখন ইসরায়েল আক্রমণ করবে না সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। ফিলিস্তিন, গাজা, ইসরায়েল এবং তুরস্ক নিয়ে ডগলাস ম্যাকগ্রেগরের মন্তব্যটি সুদূর প্রসারী। আমরা মানে থার্ড ওয়ার্ল্ডের মানুষেরা, বিশেষ করে মুসলিম বিশ্বের জনগণ, চিন্তা চেতনায় অবিচক্ষণ এবং ক্ষীণদৃষ্টির। সুদূর প্রসারী চিন্তা আমাদের নেতৃত্বের মাথায় আসে না। কিন্তু পশ্চিমা দুনিয়া দশ, বিশ, পঞ্চাশ, একশো বছর পরে ভূরাজনীতি কেমন হতে পারে তার উপর ভিত্তি করে বর্তমানে সিদ্ধান্ত নেয়, অ্যাকশন প্ল্যান তৈরি করে। তাদের পরিকল্পনাগুলো গবেষণার ভিত্তিতে করা হয়। সুদূর ভবিষ্যতের ইম্প্যাক্টের সাথে বর্তমানকে মিলিয়ে সামনে আগায়।
ম্যাকগ্রেগর যেহেতু মধ্যপ্রাচ্য এবং সংলগ্ন অঞ্চলের জাতিসমূহের ইতিহাস গভীরভাবে স্টাডি করেছেন, সেহেতু তিনি উপলব্ধি করছেন যে দুদিন আগে বা পরে তুর্কিরা ফিলিস্তিনের সংঘাতে সরাসরি জড়াবে। সেজন্য তারা শক্তি বৃদ্ধি করছে। বিশেষ করে সামরিক ও সমরাস্ত্র শিল্পে স্বয়ংসম্পূর্ণ হবার জন্য যা করা দরকার তার সবই করছে তারা। ফাইটার জেট, সাবমেরিন, যুদ্ধজাহাজ, long range air defence system, tank, artillery কামান ও রকেট সিস্টেম, মিলিটারি স্যাটেলাইট ইত্যাদি সবই নিজস্ব প্রযুক্তিতে উৎপাদন করছে। হিউম্যান অপারেটেড ডিফেন্স ইকুইপমেন্ট যেমন ডেভেলপ করছে, তেমনি unmanned aerial, ground and surface weapon system ডেভেলপমেন্টেও দ্রুত গতিতে এগোচ্ছে তুর্কিরা। শীঘ্রই তারা কনভেনশনাল ডিফেন্স সিস্টেমের বেলায় ইসরায়েলকে ছাড়িয়ে যাবে। তুর্কিরা এমন একটি ডিফেন্স ডক্ট্রিন ডেভেলপ করছে যার ফলে ইসরায়েলি নিউক্লিয়ার ওয়েপন্সের হুমকি অনেকটাই নিউট্রালাইজ হয়ে যাবে। এটি তেল আভিভের জন্য আলটিমেট হুমকি। ভৌগোলিক ও রাজনৈতিক অবস্থানের কারণে ইরান ও পাকিস্তানকে সহজেই ঘায়েল করা সম্ভব হবে হয়তো, কিন্তু তুর্কিদেরকে এত সহজে কাবু করা সম্ভব না। তারা প্রচণ্ড জেদি এবং প্রতিশোধপরায়ণ জাতি। শূন্য থেকে আবার মাথা তুলে দাঁড়ানোর অভ্যাস তাদের জন্মগত। তারা অপমান সহজে ভোলে না এবং এজন্যই ম্যাকগ্রেগর স্পষ্ট ফিল করছেন আবারও তুর্কি মিলিটারি ক্যাম্পেইন পৌঁছে যেতে পারে ফিলিস্তিন পর্যন্ত। ম্যাকগ্রেগর চাইছেন ওয়েস্টার্ন ওয়ার্ল্ড যেন এখনই তুরস্কের ব্যাপারে সতর্ক হয়, বিশেষ করে প্রতিরোধ ব্যবস্থা তৈরি রাখে এবং শুরুতেই তাদেরকে ধ্বংস করে হুমকি নিউট্রালাইজ করার ব্যবস্থা করে। Thanks for watching this video. Stay alert, stay awake and stay safe. Love Bangladesh, long live Bangladesh.